তো হ্যালো গাইস, আমি একটা নতুন সাইকেল কিনেছি। এটা হচ্ছে সেই নতুন সাইকেল, গিয়ার দেওয়া। আসুন, এখন এটা হচ্ছে গিয়ার, আর এটা হচ্ছে ডিস। সামনে দেখুন তিনটে গিয়ার, সামনে এখন তিনটে গিয়ার, 1, 2, 3। এটা হচ্ছে গিয়ার বাড়াবার, মানে এখন 2 গিয়ার আছে, এটা এখন গিয়ার তিনে চলে যাবে যদি দাবি দাবছি না। আর এটা 1 গিয়ারে আছে, 2 গিয়ার আছে, এরকম একে চলে যাবে যদি এটা দাবা হয়। যে পেছনের টায়ারের এবার গিয়ারের পালা দেখতে পাচ্ছেন, এটা পেছনে 7টা গিয়ার, 1, 2, 3, 4, 5, 6, 7। এটাই হচ্ছে নামাবার গিয়ার, আর এটা হচ্ছে বাড়াবার। এইখানেতে বাড়বে, দেখবেন এইখানে বাড়ছে আর এটাই নামছে। এই সাইকেল এখন আমি আপনাদের চালিয়ে দেখাবো। আমি এমনিতেও চালিয়েছি, কিন্তু একটু লেট হয়ে গেছে। এটা 4-5 দিন, মানে 4-5 দিন হয়েছে এটা নিয়ে এসেছিলাম, তখন দেখাতে ভুলে গেছি, তাই আজ দেখাচ্ছি। এখানে বোতল রাখার জায়গা আছে, সেই বোতলটা নিয়ে এটা হচ্ছে সেই বোতলটা। এটা আপনাদের চালিয়েও দেখাবো কেমন লাগে। কালারটা আমার অনেক পছন্দ হচ্ছে, আর দামও কী বলবো ঠিকঠাকই নিয়েছে। অনেক ডিসকাউন্ট ফিসকাউন্টের পরে নিয়েছে, অনেক ডিসকাউন্টের পরে বোধ হয় নিয়েছে 12 বা 13 হাজারের মতো। নাহলে আসল প্রাইস হচ্ছে এই সাইকেলটার 15 বা 16। এখন বৃষ্টি পড়ছে একটু একটু হালকা হালকা, তাও আমি আপনাদের চালিয়ে দেখাবো একবার। চলুন বাইরে যাওয়া যাক, একবার চালিয়ে দেখাই। চলো দেখাবো। দেখবেন একটা জিনিস, এটা হচ্ছে তার ভালো। তো গাইজ, এখন আমি আপনাদের দেখাবো যে গিয়ারের সিস্টেমটা, ঠিক আছে? তার 5 সেকেন্ড, আরও 5 সেকেন্ড। দেখো, এটা হচ্ছে পেছনের গিয়ার, এটা দাবলে গিয়ার অফ হয়। দেখুন, এটা দাবলে গিয়ার বাড়ে, দেখলে একটা আওয়াজ হলো, মানে গিয়ার বাড়লো এরকম। আর এটা দাবলে গিয়ার কমে, দেখছেন গিয়ার কমছে।
আর এটা হচ্ছে সামনের গিয়ার, এটা হচ্ছে সামনের গিয়ার। এখন আপনাদের সামনের গিয়ারও দেখাবো যে কী করে হয়। যেমন এখানে আছে এখন গিয়ার 2 আর গিয়ার 3, 2 আর 3। এখন দেখবেন এই 2টা যদি এটা দাবা হয় এইখানে, তাহলে এটা হয়ে যাবে। দেখুন গিয়ার 3টা হয়ে গেল, আর এটা দাবলে কমবে, গিয়ার 2 হয়ে গেল। আর এই সাইডে তার উল্টো, ঠিক তার উল্টো, এই সাইডটায় এটা যেমন এখানে এটা দাবলে বাড়ে, এটা দাবলে কমে, এখন এই সাইডটায় এটা দাবলে বাড়ে আর এটা দাবলে কমে। তা আপনার দেখিয়ে দিয়েছি। তো এটা আপনারা দেখলেই কেমন করে আমি করলাম। এটা হচ্ছে এটার বেল, দেখছেন? এই সাইডে এইটাই বাড়ে, এটাই কমে, আর এই সাইডে এইটাই বাড়ে আর এটাই কমে। হয়ে গেল, হ্যাঁ এটাই কমে। এটা আমার পুরো নিউ, চালিয়েও দেখালাম, সব কিছু করেই দেখালাম। আর এটা হচ্ছে স্ট্রাইডার কোম্পানি, সবার থেকে ভালো স্ট্রাইডার। এখন বৃষ্টি পড়ছে, ওর জন্য তাও আপনাদের চালিয়ে দেখালাম। এটা হচ্ছে লক, এটার আপনাদের সে সব কিছু করেও দেখাবো। যেমন সে লকটাও লাগিয়ে দেখাবো, যেমন গিয়ারটা এখন দেখালাম, এবার লকটাও দেখাবো। এখানে বোতল জল থাকে, এটাই যেটাই এখনও আছে, যেটাই এখনও জল আছে। খুলো জলটা, খুলো যারা। দেখো এটা এমনিভাবে খুলে দেখাই, ঠিক আছে। এখন এটা যদি আমি এদিকে ঢুকিয়ে লেফট সাইডে ঘুরাই তাহলে এটা খুলে যাবে। খুলে গেল। এবার এটা লাগাবো এইখানে, এই টিপে দিল আর দিয়ে বার করে দেবো, তাহলে সেই লক। এখন এটা কেউ চালাতে পারবে না। আর এটা খুলতে হলে এখানে ঢুকাবো আর লেফট সাইডে ঘুরিয়ে দেবো, খুলে। বৃষ্টি পড়ছে, ক্রিকেট হবে না।
ওই মুখে বল Ayan Ankan ভিডিওটা কর, ওরা তো সমাধান।
দেখুন।
মুখে বল এই ছবিটা তুললাম এই।
আপনার সব চালিয়ে ফালিয়ে সব কিছু করিয়ে দেখালাম।
মুখে কোনো ছবি তুলেই নিতে পারেনি, ছবিটা দেখাই দিবে। পারেনি।